প্রাইভেটের শিক্ষার্থীরা বিপ্লব পরবর্তী সময় থেকে বিভিন্নভাবে বঞ্চিত ছিল। একটা আঞ্চলিক বৈষম্যের জায়গা আমরা দেখতে পাচ্ছি, সেই আঞ্চলিক বৈষম্যের জায়গাতে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জেলা মৈত্রী সফর হইল, সেই মৈত্রী সফরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্পৃক্ততা ছিল না এবং বিভিন্নভাবে উপদেষ্টা নিয়োগ হচ্ছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্টেক দেওয়া হচ্ছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের টিচারদের স্টেক দেওয়া হচ্ছে, কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের টিচাররা যারা আন্দোলনটাকে পুনরুজ্জীবিত করেছিল তাদেরকে স্টেকটা দেওয়া হচ্ছে না। উপদেষ্টা মণ্ডলী বলেন বা মন্ত্রণালয় বা সংস্কার কমিশনের এই জায়গাটাতে বেসরকারি বিশ্ববিদ্যালয়কে প্রাধান্য খুব কম দেওয়া হচ্ছে। ফ্যাসিস্টরা যখন নতুন নতুন কু করছে, সেই কুকে আমরা যখন প্রশ্রয় দিচ্ছি, এই যে যেমন গতকালকে আপনি খেয়াল করে দেখবেন যে নাহিদ ভাইকে মানি না, নাহিদ ভাইকে ছাড়া কি আন্দোলন সম্ভব হয়েছিল? এই যে এই কুগুলো আমরা করতেছি এবং প্রত্যেক দিন যে এক একটা নতুন কুর শিকার হচ্ছি, সেই কুগুলো থামাইতে গিয়েই হয়তো সমন্বয়হীনতা হচ্ছে কেন্দ্রীয় সমন্বয়কদের। ফ্যাসিজম দূর করা, সো ফ্যাসিজম দূর করার জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে আন্দোলন করেছে এটা বলার অপেক্ষা রাখে না। সো সেই জায়গাটাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংস্কারে যখন ভূমিকা রাখতে যাচ্ছে তখন তাদের যথোপযুক্ত জায়গা পাচ্ছে না যে এই সংস্কারে সে এভাবে কাজ করতে চায়। এই জন্যই ক্ষোভের সৃষ্টি হচ্ছে জনসাধারণের মাঝে, প্রাইভেট শিক্ষার্থীদের মাঝে। দেশ সংস্কারে প্রায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যেভাবে ভূমিকা রাখতে পারে, মাদ্রাসার শিক্ষার্থীরাও যেভাবে ভূমিকা রাখতে পারে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও ভূমিকা রাখতে পারে। ফিউচারে যদি বঞ্চিত রাখা হয়, আমাদের স্টেক তো আমাদের রাখতে হবে। মাদ্রাসার শিক্ষার্থীরাও রাখবে, প্রাইভেটের শিক্ষার্থীরাও থাকবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও থাকবে। ভালো কাজের সুনাম যেহেতু আমাদের হচ্ছে কেন্দ্রীয় যে সমন্বয়করা রয়েছে, ভালো কাজের সুনাম যেহেতু তারা বহন করছে, খারাপ কাজের দায়ভারও তাদের উপর বর্তায়। যদি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ইনক্লুশন হয়, তাহলে প্রাইভেটের শিক্ষার্থীরাও এটার জন্য দায়ী থাকবে। যতক্ষণ পর্যন্ত ইনক্লুশনটা সম্পূর্ণরূপে না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত যে স্পেসিফিক স্টেকরা হচ্ছে এই কার্যক্রমগুলো পরিচালনা করছে, দায়ভারও তাদের উপরেই বর্তাবে। প্রাইভেটের শিক্ষার্থীরা বিপ্লব পরবর্তী সময় থেকে বিভিন্নভাবে বিভিন্ন মেকানিজমের কাজ থেকে দূরে ছিল, বঞ্চিত ছিল। আমরা আশা করছি এই বঞ্চিতের যে জায়গাটা রয়েছে সেটার সীমাবদ্ধতা কমে আসবে, আমরা একসাথে হয়ে কাজ করব।